বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে কোরআনের দৃষ্টিতে চার শ্রেণির সফল মানুষ প্রবন্ধটি পাঠ করছি। কোরআনের দৃষ্টিতে চার শ্রেণির সফল মানুষ। সূরা নূরের একটি আয়াতে আল্লাহ তাআলা চার শ্রেণির মানুষকে একত্রে ফাইজুন অর্থাৎ সত্যিকারের বিজয়ী বা সফল ঘোষণা করিয়াছেন। মহান আল্লাহ বলেন, আর যে কেউ আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তাহার তাকওয়া অবলম্বন করে, তাহারাই কৃতকার্য। সূরা নূর আয়াত বায়ান্ন। এই এক আয়াতে কোরআন সফল মানুষের চারটি শ্রেণী নির্ধারণ করেছেন। এক, আল্লাহর আনুগত্যকারী। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্যকারী। তিন, আল্লাহ ভীরু ব্যক্তি। চার, তাকওয়াবান ব্যক্তি। এক, আল্লাহর আনুগত্যকারীগণ। সফলতার প্রথম সোপান বা সফলতার ভিত্তি হইতেছে আল্লাহর আনুগত্য। যে ব্যক্তি নিজের আকাঙ্ক্ষাকে আল্লাহর আদেশের অধীন রাখে, সেই প্রকৃত মুমিন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করিল, সেই মহাসাফল্য অর্জন করিল। সূরা আহজাব আয়াত একাত্তর। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্যকারীগণ। আল্লাহর আনুগত্যের পরপরই আসিয়াছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহর আদর্শের বাস্তব রূপ। পবিত্র কোরআন ঘোষণা করে, যে রাসূলের আনুগত্য করিল, সে তো আল্লাহরই আনুগত্য করিল। সূরা নিসা আয়াত আশি। তিন, আল্লাহ ভীরু ব্যক্তিগণ। আয়াতে তৃতীয় গুণ বলা হইয়াছে খশয়ত, অর্থাৎ আল্লাহর ভয়। যাহারা আল্লাহকে ভয় করে, তাহারাই অন্তরের নূরের ধারক হইয়া থাকে। তাহাদের অন্তরের এই ভয় কোনো আতঙ্ক নয়, বরং গভীর শ্রদ্ধা ও জবাবদিহির অনুভূতি। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহকে প্রকৃত ভয় করে তাহার জ্ঞানী বান্দারা। সূরা ফাতির আয়াত আঠাশ। চার, তাকওয়াবান ব্যক্তিগণ। আয়াতে চতুর্থ গুণ তাকওয়া, অর্থাৎ যে আল্লাহর তাকওয়া অবলম্বন করে, তারাই হইতেছে সফলতার মুকুটধারী শ্রেণী। তাকওয়া মানে এমন আত্মনিয়ন্ত্রণ যাহা মানুষকে সব গুনাহ হইতে বাঁচায় এবং আল্লাহর সন্তুষ্টির পথে দৃঢ় রাখে। তথ্যসূত্র প্রিয় ও সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।